তো না 1 2 3, merry Christmas.
Hello friends, welcome back to my channel Rajib Payel লাইফস্টাইলে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছে আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর আজকে সবাইকে জানাই merry ক্রিসমাস। আর এই দেখো আমি একদম কিন্তু রেডি হয়ে তোমাদের সঙ্গে ইন্ট্রোটা শেয়ার করছি। আর আজকে আমরা যেতে চলেছি কৃষ্ণনগর চার্চে। তো চলো সবটাই শেয়ার করবো। ওদিকে সবাই রেডি হয়ে গেছে আর অনেকে যাবো আমরা সবাই মিলে অনেকে যাব, খুব মজা হবে। তো সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো তো স্কিপ করো না, দেখতে থাকো। তো চলো যাওয়া যাক।
এই যে দেখো বেরিয়ে পড়েছি আমরা, আর আমরা কিন্তু অনেকে যাচ্ছি। আর এখন গিয়ে টোটো ধরতে হবে, তো চলো যাওয়া যাক।
না না, শুধু সোয়েটার, ওর বাবা আর আমার মনে হয়।
টোটো থেকে কিন্তু অনেকক্ষণ আগেই নেমে গেছে, এখন ডাইরেক্ট চলে এসেছি স্টেশনে। তো এখন ট্রেনে করে যাব আমরা। তো এদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে, আজকে কিন্তু মনে হচ্ছে ভীষণই ভিড় হবে। এই যে ট্রেনে উঠে পড়েছি, আর আজকে ছিল ক্রিসমাস, এই জন্য একটু বেশি ভিড়। একটা সিটই পেয়েছিলাম, সেখানে বৃষ্টি আর চিনি বসেছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই গেছি। আর রানাঘাটে এই যে নেমে গেছি, নেমে আগে চুলটা ঠিক করে নিলাম। বগলা থেকে ওঠার সময় আমার চুল মনে হচ্ছে পেছন থেকে টেনে ধরছে কেউ। আর এদিকে দেখো চিনি লেবু খাওয়া শুরু করে দিয়েছে, আর আমরাও কিন্তু এখন লেবু খাবো। যাই হোক, লেবুটা আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে ট্রেন থেকে নেমে গেছি, আর এখন ধরবো টোটো। তো এখানে প্রচুর টোটো ছিল, তো ফাইনালি আমরা টোটো পেয়ে গেছিলাম। তো এই যে আমরা বসেও পড়েছি। তো যাই হোক, তো চলো যাওয়া যাক। এই যে আমরা চলে এসেছি, এখন আমরা মেলার ভেতরে প্রবেশ করছি। আর এই যে শুরু হয়ে গেছে, এখান থেকেই মেলাটা শুরু। যাই হোক, তো চলো তোমরা দেখতে থাকো, আর কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মিস করবে। তো চলো দেখতে থাকো তোমরা।
ভালো লাগছে।
ঢুকতে না ঢুকতেই মেলার ভেতরে চিনির বায়না শুরু হয়ে গেছে। এই টুপিগুলো নাকি ও নেবে, মানে হাত দিয়ে বারবার নাড়ছে। তো এখান থেকে আর নেয়নি, কাকিমা বললো সামনের দিক থেকে ঘুরে আসি, তো তারপরে কিনবো। তো এখানে আবার দেখলাম যে একটা প্যান্ডেল বলতে পারো তোমরা। এই দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, মানে যারা আর কি খ্রিস্টান তো তারাই, মানে এখানে অনেকে খ্রিস্টান আছে, মানে যেরকম আমরা হিন্দু সেরকম সাইডে খ্রিস্টানরা আছে। তো সেরকম এই দেখো সাজিয়ে আবার গিফটও দিয়েছে কিন্তু, এই যে সুন্দরভাবে সাজিয়েছে দেখো, বেশ ভালো লাগছিল। তো এখান থেকে বেরিয়ে চলে আসলাম। আর একটা মানে সাজিয়েছে এই যে সাইডে, বাড়ির সামনে সামনে এরকম সাজিয়েছে, অনেকে আবার গিফটও দিয়েছে, দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। আর আমরা গিয়েছিলাম দিনের বেলা, মানে 12টা 20 ওরকমই দিকেই বাড়ির থেকে বেরিয়েছিলাম। তো রোদ, তো সেই জন্যে লাইটিংগুলো জ্বালায়নি। আর এই যে দেখো কত সুন্দর মেলা বসেছে এখানে। তোমাদের তো বলতেই ভুলে গেছি যে আমরা কে কে এসেছি। আমি এসেছি, আমার ননদ এসেছে, আমার শাশুড়ি এসেছে, ছোটো কাকি এসেছে, মানে আমরা দুটো কাকিমা এসেছে, আর একটা দেওর এসেছে, চিনি এসেছে, কাকা এসেছে, মানে মোট আমরা 8 জন এসেছি। তো ভীষণই ভালো লাগছে। আর প্রথম ফার্স্ট টাইম আসলাম, তো একটু অন্যরকমই লাগলো। মানে বিয়ের আগেও আসিনি আর বিয়ের পরেও আসিনি, এই বিয়ের মানে প্রথম আসলাম, ভীষণই ভালো লাগছে। কেউ যদি মানে না এসে থাকো তো অবশ্যই এসো, ভালো লাগবে, মানে আশা করি ভালো লাগবে। আর লাইটিংগুলো এখনও দেয়নি দিনের বেলা যেহেতু, সেই জন্য একটু অন্যরকম লাগছে, কিন্তু লাইটিং দিলে আরও বেশি ভালো লাগছিলো। মানে আমরা যখন বাড়ি এসেছিলাম তখন তো রাত হয়ে গেছিলো, তো রাতের মানে ক্লিপগুলো নেওয়া হয়নি। সত্যিই খুব সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো কত সুন্দরভাবে নিখুঁতভাবে সাজিয়েছে, ভীষণই ভালো লাগছিলো। তোমরা যদি কেউ আসতে অবশ্যই চলে এসো। তো ওখান থেকে বেরিয়ে প্যান্ডেলই বলবো, তাছাড়া আর কি বলবো বলো, অন্য একটা প্যান্ডেলেই চলে এসেছি। এই দেখো কতভাবে একটু এদিক ওদিক সাজিয়েছে, বেশ ভালোই লাগছিল।
ওখান থেকে বেরিয়ে দেখি মিঠুদি, তো সবাই তো চেনো মিঠুদিকে। তো এখানে এসে দিদিকে বললাম, দিদি কেমন আছো? দিদি বললো ভালো আছি। তো ভীষণই ভালো, দিদি খুব মিষ্টি, তো কথা বলে ভীষণই ভালো লাগলো। এই ফার্স্ট টাইম কোনো ইউটিউবারের সঙ্গে ফার্স্ট টাইম দেখা হলো, তো ভীষণই ভালো লাগলো। দিদি খুবই ভালো। তো ভেবেছিলাম যে খুব অহংকারী হবে, কথা বলবে না, তো একদমই না, খুবই ভালো। যাই হোক, ওখান থেকে পুচকুটাকে একটু কোলে নিলাম, তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি এই যে মাঠের ভেতরে। তো এখানে দেখো কত লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে আর ভীষণই ভালো লাগছিল। তো এখন যাব ভেতরের দিকে, তো যাওয়া যাক চলো। এই যে এখন আমরা ঢুকবো। আর এখানে আবার দেখি যে কাকিমারা হারিয়ে গেছে। এখানে ছিলাম আমি, বৃষ্টি আর ছোট কাকি, আর এদিকে আমার শাশুড়ি মা, কাকা, তারপরে মানে আমার দেওর, সবাই ওরা হারিয়ে গেছে। আর আমরা এই যে ভেতরে ঢুকে গেছি, আর ওরা দেখলাম যে পরে ওরাও ঢুকে গেছিলো। তো তারপর এখানে হচ্ছে মানে মেন যেখানে আর কি চার্চের ভেতরে সবাই মানে আমরা যেরকম পুজো করি সেরকম এরা এখানে প্রার্থনা করে, আর ওখানে বিয়ে ঠিয়েও হয়। তো এখানে আমি দেখো মাথায় আবার আমি কিন্তু একটু টুপিও পরে নিয়েছি, কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাইকে দেখো ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, আর সবাই কিন্তু টুপি পরেছে, বেশ ভালো লাগছিল। তো তারপর আমরা একটু সামনের দিকে এগিয়ে এই যে ভালো করে একটু ক্লিপ তুলে নিয়েছি। আর দেখো কত
দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে। আর এই দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই কিন্তু প্রে করে খ্রিস্টানরা। আর এই দেখো একটা খ্রিস্টান দাঁড়িয়ে রয়েছে, যেখানে কেউ টাচ না করে, ভেতরে না যেতে পারে। আর এখানে দেখো আমি আর বৃষ্টি বোকার মতো কি করছি, ছবি তুলতে গিয়ে ভিডিও চালু হয়ে গেছে। যাই হোক, এই দেখো কত সুন্দর লাগছে তাই না দেখতে। তো ওখান থেকে বেরিয়ে গেছে, এখন চলে এসেছি যে মাঠের। এই দেখো আমরা পাগলের মতো কি কি করছি, চলো তোমাদের দেখাই।
তো না, 1 2 3, merry Christmas.
দেখলেই তো যে আমরা পাগলের মতো কাউন্টিং করে করে merry Christmas বলছিলাম, তো খুবই ভালো লাগছিল, সবাই মিলে একসঙ্গে বলছিলাম। তো এই যে মেলার ভেতরে এখন ঢুকছি, মানে ওই মেলার ভেতরে মাঠের ভেতরে ছিলাম, বাইরে বেরোচ্ছি এখন। তো অন্য একটা ইয়ে দেখবো, মানে সাইডে তিনটে না চারটে এরকম আছে, মানে মাঠ টাইপের, মাঠে দুটো মাঠ আছে এরকম ছোট একটা, আর এই একটা, এটা সব থেকে বড়। আর এই দেখো এখানে কিন্তু এরকম, এই যে এখন আমরা এখন সিঁড়ি বেয়ে উঠবো ওপরে। তো এখানে চটি রাখতে এসেছি, মানে খালি পায়ে যেতে হবে ওপরে, তো সেই জন্য চটিটা জুতোটা এখানেই খুলে রেখে গেলাম। তো এখন এই যে দেখো সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রেখেছে, কেমন কিভাবে আমি তো অতটা বুঝি মানে জানি না, তো যেটুকু জানি সেটুকুই বলছি। আর এই নিচে একটা এরকম যিশুর একটা কি একটা মূর্তি আছে বেশ, তো সেখানে আবার ঢোকা বারণ। তো এখানে এগুলো দেখছিলাম, এখানে অনেক কিছু লেখা ছিল, তো যাই হোক ভালো লাগছিল।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
তো তোমরা দেখো
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
ওপর থেকে আমাদের ঘোরা কমপ্লিট। এখন এই যে নিচে চলে এসেছি। আর এখানে একটা কি বেশ মানে সমাধি না কি বেশ জানি না, এটা এখানে ঢোকা মানে নিষেধ। এখানে দাঁড়িয়ে রয়েছে একটা খ্রিস্টান। তো এখান থেকে বাইরে থেকে ছবি টবি তুলে চলে এসেছি। এই যে অন্য একটা ছোট্ট, এই যেটা বললাম যে ছোট একটা মাঠ আছে, এটা হলো সেই ছোট মাঠটা। তো এর ভেতরে অনেক মানে দেখার মতো জিনিস আছে, এখানে মূর্তি টুর্তি বেশ সাজানো, অনেক কিছু লেখাও আছে। তো এর ভেতরে চলো তোমাদেরকে দেখাই।
জানি কে কি তুলবেন?
ভেতর থেকে এখন বাইরে চলে এসেছি। এই যে দেখো বাইরেও কিন্তু ওই যে দেখো সাজিয়েছে। আবার কাকিমারা হারিয়ে গেছে, এখানে একটু দাঁড়িয়েছিলাম তো ওনরা আসলো, তারপরে সামনের দিকে গেলাম। এই দেখো খ্রিস্টান যে দিদিগুলো সে মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো বিক্রি করছিল। এই খ্রিস্টান দিদিটা ভীষণই ভালো, আমাদের সঙ্গে অনেক কথা বলছিল। তো ওখান থেকে বেরিয়ে একদম ডাইরেক্ট চলে এসেছি পেট পুজো করতে। তো এখন আমাদের ভীষণই খিদে পেয়েছে, তো এখন কিছু খেয়ে নেবো। তো চলো আগে ডিসাইড করে নিই কি খাবো, সবাই কি খাবে, তো তারপর কথা হচ্ছে তোমাদের সাথে আবারও। তো ফাইনালি এই যে এগরোল চলে এসেছে, আমরা এগরোলটাই চয়েস করেছি, সবাই খাবো। তো এই যে মা খাচ্ছে, এদিকে কাকিমা খাচ্ছে, এখানে বৃষ্টি খাচ্ছে, এখানে কাকা খাচ্ছে, ওখানে কাকিমা খাচ্ছে, চিনি খাচ্ছে, এদিকে তন্ময় খাচ্ছে, আর এদিকে আমি খাচ্ছি। এই দেখো আমার ভীষণই খিদে পেয়েছিল, আর বাড়ি থেকে সেই সকালে কটা খেয়ে এসেছিলাম ভাত, তো তারপরে আর এসে কিছু খাওয়া হয়নি। এই যে ফার্স্ট এসে আগে এগরোলটা খেলাম, তো তারপরে দেখি আর কি কি খাই, তো সবটাই দেখাবো তোমাদের, চলো দেখো তোমরা।
যাবে কে? তো এখন ফুচকা খাবো আমরা।
পকেটে ভরো না। ফুচকা খেয়ে তারপরে চলে এসেছে একটা স্পেশাল মেদিনীপুরের চপ খেতে। তো চপটা ছিল ভীষণ টেস্টি। তারপরে এই যে বন্দুক দিয়ে মারছিলাম ওই বেলুনগুলো, তো একটাও লাগেনি। আর আমরা ননদ, মানে আমি আর আমার ননদ খেলেছিলাম, তো ও দুটো খেলেছিল, একটা চিরুনি পেয়েছিল আর আমি একটাতেও পারিনি। আর এখানে যে চিনি বেলুন খাচ্ছে, আর এখানে কাকিমা একটা ব্যাগ কিনবে, তো ব্যাগ কিনবে বলে আমরা দেখছিলাম কোন ব্যাগটা ভালো। তো তারপর ওখান থেকে বেরিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি আমরা। তো খুবই ভালো লাগলো আজকে ঘুরে, খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর ঠান্ডাও পড়েছে হালকা হালকা, এখন সোয়েটারটা একটু মানে ট্রেনে যখন উঠবো তখন পরে নেবো। তো এখন বাড়ির দিকে চলো যেতে থাকি। এই যে স্টেশনের কাছে চলে এসেছি।
আমরা।
তো এখানে একটা পুজো হচ্ছিল, পৌষকালী পুজো, তো সেই জন্য একটু ভালো লাগলো দেখে, তো তাই জন্য একটু ক্লিপ তুলে নিলাম। তো এখন একটু পরে আমাদের ট্রেন ঢুকবে, তো এখন যাবো একদম ডাইরেক্ট স্টেশনে। তো তারপর গিয়ে তারপর কথা হচ্ছে।
ট্রেনে উঠে পড়েছি আমরা।
সোয়েটার পরে ফেলেছি।
হ্যাঁ, সোয়েটার পরে নিয়েছি আমরা, ঠান্ডা লাগছে। আর এদিকে যে কাকা কাকি চিনি সবাই বসে রয়েছে, দেখো। মারামারি।
রানাঘাটে চলে এসেছিলাম, তো তারপরে ট্রেন চেঞ্জ করে বগুলাতে নেমে গেছি। যাই হোক, বাড়ি যেতে যেতে আজকের ব্লগটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর মন খুলে হাসতে থেকো। তো টাটা সবাইকে।